বিয়ের আগের রাতে স্মৃতির বান্ধবীর সঙ্গে ঘনিষ্ঠ পলাশ, ভাইরাল মাখো মাখো চ্যাটও। বিয়ে কি ভেঙেই গেল? একগুচ্ছ চ্যাটের স্ক্রিনশট তুলে ধরে নেটিজেনরা দাবি করছেন Smriti-Mandhana এবং পলাশ মুছালের সম্পর্কে ব্যাপক অবনতি, পালরীতির বিয়েও প্রশ্নের মুখে। এই সবকিছুই নাকি হচ্ছে এক তৃতীয় নারীর উপস্থিতির কারণে। সবকিছু ঠিক থাকলে গত রবিবারই সাত পাকে বাঁধা পড়তেন ক্রিকেটার স্মৃতি এবং গায়ক পলাশ। কিন্তু আচমকায় অসুস্থ হয়ে পড়েন স্মৃতির বাবা, তাকে হাসপাতালে ভর্তি করতে হয়। সূত্রের খবর, এখন তিনি মোটামুটি সুস্থ আছেন। কিন্তু সোমবারই পলাশের দিদি পলক মুচ্ছল জানিয়ে দেন বিয়ে আপাতত স্থগিত। সূত্র মারফত জানা গিয়েছে, স্মৃতির বাবা অসুস্থ হওয়ার পরেই সাংলির বিবাহ বাসর ছেড়ে চলে আসে গোটা মুচ্ছল পরিবার। বিয়ের অনুষ্ঠানের সমস্ত ছবি নিজের ইনস্টাগ্রাম থেকে সরিয়ে দেন স্মৃতি। মেরি ডিকস্টা নামের এক থানের কোরিওগ্রাফারের সঙ্গে পলাশের ঘনিষ্ঠ কথাবার্তার স্ক্রিনশট ঘুরে বেড়াচ্ছে সোশ্যাল মিডিয়ায়। কোনোটাই পলাশ বলছেন চলো একসঙ্গে সাঁতার কাটতে যাই, আবার কোনোটায় একসঙ্গে সমুদ্র সৈকতেও যাওয়ার প্রস্তাব দিচ্ছেন পলাশ। স্মৃতিকে ডেট করাটা কষ্টকর হয়ে উঠছে বলেও ওই চ্যাটে দাবি করেছেন পলাশ। কারণ অধিকাংশ সময়েই ক্রিকেটের কারণে দূরে থাকতে হয় স্মৃতিকে। খানিক দুষ্টু আলোচনা, ফ্লার্টিংও দেখা গিয়েছে ওই স্ক্রিনশটগুলিতে। তবে ভাইরাল হওয়া এই স্ক্রিনশটের সত্যতা যাচাই করা যায়নি। নেট দুনিয়ায় জল্পনা ছড়াতেই নিজের সোশ্যাল মিডিয়া থেকে যাবতীয় ছবি মুছে ফেলেছেন ম্যারি। মঙ্গলবার সকাল পর্যন্ত ইনস্টাগ্রামে তার প্রচুর ছবি ছিল, কিন্তু এখন সেসব ফাঁকা। এহেন পদক্ষেপের পরেই জল্পনা আরও বাড়ছে। খবর ছড়াচ্ছে বিয়ের ঠিক আগের রাতেই নাকি পলাশের সঙ্গে অত্যন্ত ঘনিষ্ঠ অবস্থায় দেখা যায় মেরিকে। গায়কের সঙ্গে কোরিওগ্রাফারের মাখো মাখো চ্যাটও ফাঁস হয়ে যায়। তারপরেই স্থগিত পাল রীতির বিয়ে। শেষ পর্যন্ত পলাশকে বিয়ে করবেন না বিশ্বজয়ী ক্রিকেটার, সেরকম সম্ভাবনাও রয়েছে। Bureau report, Angular News.